মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যেটা সত্য সেটাকে গ্রহণ করা, আর যেটা মিথ্যে সেটাকে পরিহার করা। দুটাই জটিল, কেননা সমাজ সাধারণত চলে মানুষের আত্মার চাহিদার উপরে, আর মানুষের ভিতরে সবসময় দুটো জিনিস আছে যেটা একটা আর একটার বিপরীত। একটার নাম আকল, এটা আরবি শব্দ, এর অর্থ হলো বিবেক। বিবেক মানুষকে সত্য গ্রহণ করতে বলে। আর মানুষের ভিতরে আর একটা জিনিস আছে নাফস, আত্মা। এই আত্মা মানুষকে পাপের কাজের আদেশ করে। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাফসা লাআম্মারাতু বিসসুই, নিশ্চয় মানুষের আত্মা মানুষকে পাপের কাজের আদেশ করে। তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে দুইটা জিনিস আছে, একটা আকল, হক। আকল বলে সত্য মেনে নাও, আর আত্মা নাফস মন বলে যে না হকটা মানো। সবসময় মানুষের ভিতরে দুইটা জিনিস কাজ করে। সাধারণত যেটা না হক সেটাই প্রাধান্য পায়। আত্মা সবসময় জয়ী হয়, যেটাতে মানুষকে পাপের কাজের আদেশ করে। যদি একটা হাদিসে এইভাবে এসেছে যে আল্লাহ তাআলা বিবেককে সৃষ্টি করার পরে বিবেককে বললেন, বিবেক আকল কুম, দাঁড়াও। ফাকামা, বিবেক দাঁড়ালো। বিবেক ইজলিস, বসো। ফাজালাসা, বিবেক বসলো। বিবেক আকবেল, সামনের দিকে আসো। ফাঁক বালা, বিবেক সামনের দিকে আসলো। বিবেক আতবের, পিছে হটো। ফাঁদ বাড়া, বিবেক পিছে হটলো। তখন আল্লাহ তাআলা বলছেন, বিবেক মনে রেখো, মা খালাক্ত খালকা নেহে আহসানু মিনকা আফজালু মিনকা ও আখজবেকা ইয়াউমাল কিয়ামা। মনে রেখো বিবেক, আমি পৃথিবীতে তোমার চেয়ে উত্তম কিছু সৃষ্টি করিনি। বিবেক তুমি এমন একটা জিনিস যে আমি তোমাকে পৃথিবীতে সবচেয়ে উত্তম করে সৃষ্টি করেছি। বিচারের মাঠে আমি তোমাকেই ধরব। যার বিবেক নেই তার বিচার নেই। পাগল মানুষের বিচার হবে না বিচারের মাঠে। যার যত বুদ্ধি বেশি, যার যত বিবেক বেশি, তার তত বিচার কঠিন হবে।
তার মানে ও তার বিবেককে কাজে লাগিয়েছে কিনা, এটা আল্লাহ খুব কঠিনভাবে পরীক্ষা করবেন। মানুষ বিবেককে কাজে লাগায় না, আর সামাজিক নোংরা তৎপরতা এত জোরালো, বিশেষ করে গণতন্ত্রের ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা এত দুর্বল জিনিস যে সব সময় মানুষকে আত্মার উপরে চলতে বলে। যেটা জোর করে দখল করা যাবে সেটাই হলো সমাজ, যেটা জোর করে কিছু করা যায় সেটাই হলো দল। আর এটা যখন প্রাধান্য পাবে তখন হক আকল কাজ করতে পারবে না। মানুষ নিচে নামতে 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 এত নিচে নেমে যাবে যে মানুষের বিবেক আছে এটা মানুষই ভাবতে পারবে না।